কেমনে মরে ওই যে কইছে, বাঘ আয়ে, সিংহ আয়ে, আমার বাড়ির সামনে এখানে গায়ে জঙ্গলের ভিতরে সব পরিষ্কার হয়ে গেছে। ওই তারাও সেই আগুন লাগাইয়া জিনিসটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ।
বাসাটা এদিকে। প্রথম আসলো এই জায়গা, প্রথম এই জায়গাটা আসলো। এই জায়গাতে পরে
এই উপরে পড়বো।
Good morning, sir. Hello. Hello.
না, না, নখ দিলে ছেড়ে চলে যাবে পালিয়ে দৌড়ে।
আপনি আরেকটু বড় করে কাটতেন।
কিচ্ছু হবে না।
মা গো, খাইছে, কেমন ফাইগা।
আমরা আপাত দৃষ্টিতে মনে হইতাছে এটা একটা বিড়াল প্রজাতির প্রাণী, যেটা আমরা ফিশিং ক্যাট কইয়া থাকি। এটা কয়েকদিন আগে, এটার সাথে আরো চারটা বাচ্চা আছে, আর এটা আমার মনে হইতাছে এটা মাটা। এটা একটা বাজারে আসলো, আমরার আরো পিছনে একটা বাজার আছে, দুই সাইডে জল, মাঝখানে একটা বাজার আসলো। ওই বাজারটা আজকে সকালবেলা বিক্রি হয়ে গেছে গা। তো বাজারটার মধ্যে আগুন লাগানো হয়েছে। 3 দিন ধরে এটা এদিকে দেখা যাইতেছিল বাচ্চাটি লইয়া সেটা বন দপ্তর থেকে দুইবার লোক আয়া গেছে, কিন্তু তারা যথেষ্ট পরিমাণে আইডেন্টিফাই না করার কারণে তারা ধরে নিতে পারছে না। তো তারা এখন খবর দেওয়া হয়েছে, ঘন্টাখানেক আগে এটা দেখা গেছে বাজারটাতে আগুন লাগানো, সম্ভবত তারা এন থেকে বাইরে গেছে গা। আর এটার মধ্যে একটারে আমরা এই বাজারটার মধ্যে, এই গাছটার মধ্যে দেখা যাইতেছে। আর
বাকি আরো চারটা আশা করি আছে।
আরো বাকি চারটা আছে আশা করি, কিন্তু তারা যদি আয়া খুঁজে তাহলে এটারে পাইবো। এমনি কোনো ক্ষতি করছে না, কিন্তু আমরা চাই যাতে তারারে এন থেকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়, নাইলে ভবিষ্যতে তারা মারা পড়তে পারে। এমন বাজারের তারা যদি আগুন লাগাই দেয়, এমন সাইডে বাইডে যদি আরো কিছু আগুন লাগায়, তাহলে তো তারা মারা পড়বো। তো আমরা চাই বন কর্মীরা যাতে তাড়াতাড়ি আইসে এটারে উদ্ধার করে নিয়ে যায়।